আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। নিয়ে এলাম আমার সবচেয়ে ফেভারিট গাড়ি নিশান এক্সট্রাইল, দু হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা অনেক হার্ডি, ইচ্ছা মতো মারলেও এটা কিছু হয় না, ঠিক আছে? It's a very hardy car এবং ম্যানলি কার। এই শেপটা আমার অনেক ফেভারিট, আমার পার্সোনালি এই শেপ অনেক পছন্দ সত্যি। আর শীতের সিজন আসছে, এই ফগলাইটটা যে আপনাকে কি সাপোর্ট দিবে এটা বলার বাইরে। গাড়িটাতে ফুট স্টেপ পেয়ে যাবেন, this is very excellent, white pearl কালারের। আর পেছনের ব্যাক সাইডটাও দেখেন, it's very fresh, আমার খুবই ভালো লেগেছে। এই গাড়িটা আপনার এলপিজি কনভার্সন করা আছে, সো এক্সট্রাইলে তেলে কুলানোটা একটু ডিফিকাল্ট, বাট এলপিজি করা থাকলে এই গাড়িটা আপনারা ভালো ইউজ করতে পারবেন। ইকোনমি ড্রাইভ হবে, রেয়ারে এসি ভেন্ট আছে, লেদার সিট। অ্যান্ড এই গাড়িতে আপনারা ফোর হুইল ড্রাইভ অপশন পেয়ে যাবেন। অ্যান্ড এই গাড়িটা কিন্তু আপনার কিলেস, that mean হচ্ছে রিমোট দিয়ে ইমোবিলাইজিংভাবে স্টার্ট করতে পারবেন। মাল্টিমিডিয়া প্লেয়ার আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ইউজ কার হিসেবে in a very good condition. And দুই হাজার তেরো মডেলের এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশ লাখ আশি হাজার টাকা। এই শেপের কিন্তু this is the last model two thousand thirteen. So দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার প্রিয় জেবি অটোতে। Thank you.